আজ 8 আগস্ট, অহনা আমার মেয়ে, আজ তার জন্মদিন। বড়দের সকলকে প্রণাম জানাই আর ছোটদের প্রতি ভালোবাসা জানিয়ে আমি Swati Mandal আজকের ব্লগটা শুরু করলাম একটি সুন্দর দিন আর ঝলমলে সকাল দিয়ে। সকাল 7:30 নাগাদ আমার মেয়ের জন্ম হয়েছিল। অহনা তার মায়ের কোল আলো করে এসেছিল। কন্যা সন্তান হওয়াতে আমি খুব খুশি ছিলাম আর তার বাবাও খুব খুশি হয়েছিল। চলুন সকালে উঠেই বাসি কাজগুলো সব সেরে নিয়ে পায়েসটা ওর জন্য বসিয়ে দিয়েছি। এদিকে অহনাকে ওর বাবা স্কুলে দিতে যাচ্ছে। সকালের ব্রেকফাস্টে লুচি, ছোলার ডাল আর এক পিস মিষ্টি খাইয়ে তবে আমি স্কুলে ছাড়লাম, ওর বাবা নিয়ে গেল। আর টিফিনে ওই একই খাবার আমি দিয়ে দিয়েছি। এখন অনেকটা সময় আমি নিশ্চিন্তে। অহনার বাবা আজকে ছুটি নিয়েছে। এই বছর অহনা ওর আপনজনদেরকে সঙ্গে নিয়ে ওর জন্মদিনটা কাটাবে ঠিক করেছে। আপনজন বলতে এখানে তোর কাছেই পিসি থাকে, সে পিসি আসবে, আর দাদাও পড়াশোনার সূত্রে এখানে এসেছে কলকাতায়, ওই দাদাও আসবে, আর দাদু তো বাড়িতেই আছে। ব্যাস, এই কয়েকজনকে নিয়েই এই বছর ওর জন্মদিনটা কাটানো হবে। এদিকে 3 প্যাকেট দুধ আমি গরম দিয়েছিলাম, আর কয়েক হাতা দুধ আমি বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। কেন জানেন? আমুলের যে প্যাকেট গুঁড়ো দুধগুলো হয় না 10 টাকার, সেটা আমি ওই উষ্ণ গরম দুধের সঙ্গে ওটাকে মিশিয়ে দিচ্ছি। এটা দিলে পায়েসটা একটু মোটা হয় আর খেতেও ভালো লাগে। আর কি করব, এই গরম দুধের মধ্যে যে বাটিটাতে আমি গুঁড়ো দুধটার সঙ্গে মেশালাম, ওই বাটিটাতেই গুড়ের বাতাসাগুলোও দিয়ে রাখবো। এদিকে আর এক কয়েক হাতা দুধ আমি আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সাদা শুক্তো বানাবো, অহনা খুব পছন্দ করে, তো সেই দুধটা তুলে রাখলাম, শুক্তোতে যে দুধটা দেবো আর কি। এদিকে দেখুন দুধটা ভালো করে গুলিয়ে নিলাম। এরপরে ওই গুঁড়ো দুধটার সঙ্গে কয়েকটি গুড়ের বাতাসা আমি মিশিয়ে দিচ্ছি। এখন দুধটা গরম আছে তো তাড়াতাড়ি গলে যাবে। আর এই গুড়ের বাতাসাগুলো দিলে কি হয়, পায়েসের রংটা বেশ লালচে ধরনের হয় আর খেতেও ভালো লাগে। এদিকে গোবিন্দভোগ চাল আমি দু মুঠোর মতো নিয়ে নিয়েছি। চালটা কিন্তু আমি ধুইনি, চালটা এমনিতেই খুব পরিষ্কার আছে দেখলাম। আর ওই শুকনো চালেই অল্প একটু ঘি দিয়ে না চালটা একটু মাখিয়ে নেব।
তারপরে ওই চালটা হাঁড়িতে আমি দিয়ে দেব। ব্যাস, যে দুধটা আছে ওই দুধটাতেই চালটা সেদ্ধ হবে। এদিকে সাদা শুক্তো করব আর 5 রকমের ভাজা করব, তার সবজিগুলো সব আমি কেটে নিয়েছি। এদিকে দেখুন শুক্তোতে যে সবজিগুলি শক্ত, ওই ধরুন আলু, গাজর, সেই রকমের সবজিগুলোকে আমি ফুল স্টিমে 2 মিনিটের মতো ফুটতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর জলের উপর হালকা লবণ আর একটু চিনি দিয়েছি যাতে সবজির কালারটা ফেড না হয়ে যায়। দিয়ে ওই সবজিগুলোকে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ওদিকে কড়াইয়ে দেখলেন কলমি শাক ভাজা আছে। এদিকে দেখুন ওই যে গুড়ের বাতাসাগুলো দিয়েছিলাম না, দেখুন সুন্দরভাবে গলে গেছে। এই দেখুন। তবে এই মিষ্টিটাতে পায়েসটায় মিষ্টি হবে না, আরও বাতাসা আমাকে দিতে হবে। যতটা গলে গেল ততটা তাড়াতাড়ি হয়ে যাবে। বাকি বাতাসাগুলো হাঁড়ির মধ্যেই দিয়ে দেব। চলুন এরপর সাদা শুক্তোর সবজিগুলো ভেজে নিই। জানেন তো এই প্রথম আমি সাদা শুক্তো বানাচ্ছি। আমার মেয়ে অনুষ্ঠান বাড়িতে সাদা শুক্তো খেয়ে ওর এতটাই পছন্দ হয়েছে, আমাকে মাঝে মধ্যেই বলে। আমার ভয় লাগে জানেন তো ট্রাই করতে। তবে ভাবলাম আজকে ওর জন্মদিনে আমি যদি ওকে বানিয়ে দিতে পারি ও খুব আনন্দ হয়ে খাবে। আর আমাকে তো শিখতেও তো হবে বলুন। চলুন সেই জন্যই সাদা শুক্তো এই প্রথমবার বানাচ্ছি। তবে বন্ধুরা আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, শুক্তোটা খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল। মেয়ে এবং বাড়ির সবাই না চেটে পুটে খেয়েছে। এই যে এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত দিয়ে। ওই পেস্টে কড়াই দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে তো। আর এদিকে দেখুন মিক্সির জারটাতে যে মশলাটা লেগেছিল ওইটা অল্প একটু জলে দিয়ে নাড়িয়ে কড়াই আবার দিয়ে দেব। অনেকটা মশলা বেশ লেগে থাকে তো, ওটা ফেলে দিতে গায়ে লাগে খুব। এদিকে কুকারে বসিয়েছি মুগ ডাল। আমার কাকা শ্বশুরমশাই একটু মাখা চায়, আর অহনার বাবাও না শুকনো শুকনো খেতে পারে না, তাই ওনাদের মতো মুগ ডাল একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে মশলা আমার কষানো হয়ে গেছে। ওই যে সবজিগুলো ফুল স্টিমে দিয়ে একটু বয়েল করে নিলাম না, সেই সবজিগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি ওই মশলাটা ভালো করে কষার পর। আর ওই যে জলটায় সেদ্ধ হলো না, ওই জলটা ফেলবো না, ওই জলটাও এখানে আমি দিয়ে দেব। চলুন বেশ ভালো করে নাড়াচাড়া করে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো এই জায়গায়। এই প্রথম করলাম রেসিপিটা, আমি ইউটিউব থেকেই দেখে নিয়েছি, খুব ভালো হয়েছে। যে সমস্ত ইউটিউবাররা এই ধরনের রান্নার চ্যানেল রেখেছেন ওনাদের সত্যি রান্নাগুলো খুব ভালো। ট্রাই করে দেখলাম তো খুব সুন্দর খেতে হয়েছিল। এই যে দেখুন বাকি ভাজা সবজিগুলোও দিয়ে দিলাম।
বেশ ভালোই হলো। সব সময় একঘেয়েমি শুক্তো, ওই তেলতেলে শুক্তো খেতে তো সব সময় ভালো লাগে না, এই সাদা শুক্তোটাও বেশ ভালো লাগলো। এই যে বাটি ভর্তি যে দুধটা রেখেছিলাম সেটা দিলাম, আর ওই দুধের বাটিটাতেই গরম জলটা দিয়ে দিলাম, ওই সেদ্ধ করা যে জলটা ছিল। এদিকে দেখুন আবার আকাশে বৃষ্টি নেমেছে। সমস্যা কি বলুন তো, এখন বর্ষাকালে জামা কাপড় শুকানোর খুব সমস্যা হচ্ছে। এই রান্না করার মাঝেই না দুবার বৃষ্টি নেমেছে, আমি দুবারই রান্না অফ করে দিয়ে ছাদে গেছি, জামা কাপড় তুলে এনেছি, আবার মিলে এসেছি। এখন আবার মিলে এসে রান্না শুরু করলাম। এদিকে বড়িগুলো ভেজে রেখেছিলাম। বড়ি আমি গোটা গোটা দিই না, আধ ভাঙা করে দিই, যাতে করে মশলাগুলো লবণ টবণ সব ঠিকঠাক করে যাতে ঢোকে। চলুন এখানেও দেখুন বাটিতে একটু লেগে আছে, ওটা পরিষ্কার করে মুছে দিয়ে দেব। ব্যাস আমার শুক্তো মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। এরপরে একটু ভাজা মশলা আমার আগে থেকেই করা ছিল, ওই ভাজা মশলা দেব আর অল্প ঘি দিয়ে নামিয়ে দেব। ব্যাস সব বাসনপত্র গুছিয়ে একটু সিঙ্কে দিয়ে দিই। আমার আবার একটু এই ধরনের একটু খিটখিটে স্বভাব আছে আর কি। দেখুন অল্প পরিমাণে চিনিটাও দিয়ে দিলাম, চিনিটা তো লাগবে, নাহলে একটা কষাটে ভাব লাগে। ব্যাস একটু লবণও কম হয়েছে দেখলাম, লবণও দিয়ে দিলাম। চলুন এরপরে আমাকে ঘিয়ের জারটা আনতে হবে। এই যে এখানে দেখুন ঘিয়ের জারটা খুলে রেডি করে নিয়েছি, কারণ এক হাতে ফোন ধরে আছি, জারটা এক হাতে করে খোলা যায়নি, সেই জন্য ক্যামেরাটা একবার অফ করে আবার চালু করলাম। এই যে ভাজা মশলা আগে থেকেই আমার রাখা থাকে, সেই ভাজা মশলা একটু দিয়ে দিলাম আর হাফ চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম। আমার শুক্তো মোটামুটি কমপ্লিট। আর 5 রকম ভাজা আছে, ভাত বসাবো, ভাতটা এখনো হয়নি, এগুলো সব করতে এখনো দেরি আছে। তাছাড়াও আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবারের পুজোটাও করতে অনেকটা সময় লাগে। এই জামা কাপড় নিয়ে ওঠা নামা করতে অনেকটা সময় আমার নষ্ট হয়ে গেছে। তবে একটা দিকে চাপ আমার কম আছে, অহনাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসাটা ওর বাবাই করছে, সেদিকটা আমাকে এবারে দেখতে হচ্ছে না। এই যে ভাজাগুলো সব রেডি, শাক ভাজা হয়ে গেছে, বাকি ভাজাগুলো সব এখন একটাও হয়নি। ওদিকে ডালটা সেদ্ধ করে রেখেছি, ওটাকে এবার শোকবার। এদিকে সব কাজ কমপ্লিট করে মোটামুটি আশীর্বাদে বসে গেছে। ওর দাদু প্রথম আশীর্বাদ করলো। এখন দাঁড়ান ঠিক করে ছবিটা ওঠার জন্য ওর বাবা বলছে কাকুকে যে এভাবে বসুন, এভাবে বসুন। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে বন্ধুরা, ওর দাদুর কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। আসলে আমি আপনজনদেরকে নিয়ে করতে সবসময় থাকতে ভালোবাসি। এই দেখুন প্রণামটা পায়ে হাত ধরে করতে বলছি বারবার। এবার একটু পায়েস খাওয়াবে, এরপরই একটু শুরু হবে কুচলামি যাকে বলে। দাদু টাকা দেবে নাতনিকে আশীর্বাদ করা, সে নাতনি নেবে না, মানে পেটে খিদে মুখে লাজ যাকে বলে আর কি। আমরা বকাবকি করছি, এবার মাকে বলছে বাবাকে বলছে বকাবকি করছি বলে যে না নেবে না নেবে না। যাই হোক ফাইনালি নিয়ে নিয়েছে। এরপরে বাবা গেছে আশীর্বাদ করতে, তারপরে আমি আশীর্বাদ করব, পিসি করবে। সকলের আশীর্বাদ করবেন বন্ধুরা আপনারা সকলেই, যেন ও বড় হয়ে যেন মানুষের মতো মানুষটা হয় আগে, মানে কি বলবো আর, যেন ভালো মনের মানুষ হয় এক কথায় আর কি। আর কিছু আশা করি না। হ্যাঁ, বাবার সঙ্গেও দুষ্টুমি করছে। চলুন এরপর আমি বসলাম ফাইনালি আমি মেয়েকে আশীর্বাদ করতে। আজকের দিনে আমি মা হয়েছিলাম, তো এই জন্মদিনটা প্রত্যেক সন্তানের তার মায়ের কাছে মানে একটা বিশেষ দিন বলতে পারেন। ওই দেখুন ভক্তি ভরে প্রণামটুকু করতে পারছে না, আমি সেটাই বললাম যে ভালো করে করো। এই যে ওদিকে ওর পিসি বসেছে আশীর্বাদ করতে, একে একে সকলের আশীর্বাদ কমপ্লিট হয়ে এলো। বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এখানেই আমি রাখছি। এরপরই অহনা দুপুরের খাবার খাবে। বাকি দুপুরের পর থেকে রাত্রে কিভাবে কি আমি দিনটা কাটালাম, ও কিরকম আনন্দ করলো, নেক্সট ব্লগে আসবে, আপনারা অবশ্যই করে দেখবেন। আজকে আমি প্রচণ্ড টায়ার্ড বন্ধুরা, কথা বলতেও আমার কষ্ট হচ্ছে, অনেক রাত্রিতে আমি ভয়েস ওভার দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.